প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। Soybean business plan. বহু শিক্ষিত ছেলে মেয়ে চাকরি না পেয়ে ব্যবসা করতে চাইছে। দিন দিন মানুষের ব্যবসার উপর উৎসাহ বাড়ছে। ঝোঁকের মাথায় অনেকেই নানান ব্যবসা শুরু করে বসে, কিন্তু দেখা যায় ব্যবসা থেকে উন্নতি হচ্ছে না। এমন কিছু ব্যবসা শুরু করতে হবে যার চাহিদা সর্বদাই থাকে, তবেই সেই ব্যবসা চলমান হবে। আজ আপনাদের কাছে সেই রকম একটি ব্যবসার খবর নিয়ে হাজির হয়েছি। তো চলুন সেই ব্যবসা সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। ব্যবসা শুরু করলেই যে সফলতা পাবেন সেই ধারণাটি মন থেকে বের করে দিতে হবে। ব্যবসা করার আগে সেই ব্যবসা সম্পর্কে অভিজ্ঞতা থাকা দরকার। জ্ঞান অর্জন যদি না করেন তাহলে ব্যবসা চলবে না। বিনিয়োগ পরিশ্রমের পাশাপাশি সেই সম্পর্কে জ্ঞানেরও খুব প্রয়োজন। মাত্র কয়েক হাজার টাকা বিনিয়োগ করলেই শুরু করে পারবেন এই ব্যবসা, যেখানে লাভও থাকবে প্রচুর। তাহলে আর দেরি না করে আজই শুরু করে ফেলুন এই ব্যবসাটি। মাত্র 20,000 টাকা বিনিয়োগ করতে পারলেই মাসে 40,000 টাকা ইনকাম করতে পারবেন এই ব্যবসার মাধ্যমে। সয়াবিনের ব্যবসা। আজ যে ব্যবসা সম্পর্কে বলবো সেটি হচ্ছে সয়াবিন অথবা সয়াবড়ির ব্যবসা। এটি অনেকেরই প্রিয় খাদ্য। ছোট থেকে বুড়ো সকলেই সয়াবিন খেতে পছন্দ করে। এটি একটি পুষ্টিকর খাদ্য। নিরামিষ থেকে আমিষ সমস্তভাবেই এটি খাওয়া যায়। বহু মানুষের পছন্দের খাবার হওয়ার কারণে বাজারে এটি ভালোই বিক্রি হয়। বাজারে এর চাহিদা থাকার কারণে আপনার ব্যবসার বাজার থাকবে সব সময়। কেন এই ব্যবসা করবেন? এই ব্যবসা করলে স্বল্প বিনিয়োগ এবং স্বল্প পরিশ্রমে ভালো উপার্জন হবে। আরও একটি বিশেষ সুবিধা হচ্ছে একজন ব্যক্তি একাই এই ব্যবসাটি করতে পারেন। কী কী জিনিস লাগবে? ১. অবশ্যই সয়াবিন লাগবে। ২. বিভিন্ন সাইজের plastic packet. ৩. Electric weight machine. ৪. Packaging machine. এই ব্যবসা করার জন্য নিজের মেশিন কিনে ব্যবসা করা যায়, তবে সেক্ষেত্রে অনেক বিনিয়োগের খরচ পড়ে যায়। কম পুঁজিতে ব্যবসা করতে চাইলে প্রাথমিকভাবে পাইকারিভাবে সয়াবিনগুলি কিনে সেগুলি প্যাকেজিং করে ব্যবসা শুরু করতে হবে। পরে ব্যবসা ভালো হলে, চাহিদা বাড়লে তখন মেশিন কিনতে হবে। ব্যবসার পদ্ধতি: বাজার থেকে পাইকারি দামে ভালো সয়াবড়ি কিনে আনতে হবে। প্যাকেজিং প্যাকেটের মাপ অনুযায়ী সেগুলি ওজন করে নির্দিষ্ট প্যাকেটে ভরতে হবে। তারপর সিল মেশিনের সাহায্যে প্যাকেটগুলি সিল করে দিতে হবে। খরচ এবং আয়। বড় বড় ব্র্যান্ডের সয়াবিন প্যাকেটগুলি বাজারে 15 টাকায় পাওয়া যায়। 15 প্যাকেটের সয়াবিনগুলি তৈরি করতে খরচ হয় 7 থেকে 8 টাকা। বেশি পরিমাণ তৈরি করলে সেক্ষেত্রে কম খরচ পড়বে। পাইকারি বাজারে এই প্যাকেটগুলি প্রায় 10 থেকে 11 টাকায় বিক্রি করতে পারেন। সমস্ত কিছু হিসাব করে দেখলে আপনার প্রত্যেক প্যাকেট পিছু লাভ থাকবে 1.5 টাকা থেকে 2 টাকা মতো। অর্থাৎ আপনি যদি প্রত্যেক দিন পাইকারি দরে 1000 থেকে 2000 প্যাকেট সয়াবিন বিক্রি করেন তাহলে মাসে লাভ হবে 60,000 টাকা। ব্যবসা বাড়লে এর বেশি টাকাও আয় করতে পারবেন। এই রকম নিয়মিত আরও প্রতিবেদন পেতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।